বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রবুল আলামিন জিন্নাত এবং ইনসানকে, মানুষকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য। তো আমাদের যেই জীবন, আমাদের এই জীবনটা হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে আমানত, আর আমাদের দায়িত্ব হলো এই আমানতের রক্ষা করা এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে যে সমস্ত হুকুম আহকামগুলো রয়েছে সেগুলো আদায় করার মাধ্যমে আবদিয়ত প্রকাশ করা, আমরা যে আল্লাহ তাআলার বান্দা সেটা প্রুফ করা। যেমন ওয়াক্ত মতো নামাজ আদায় করা, নিয়মিত কোরআন তেলাওয়াত করা, জাকাত ফরজ হলে জাকাত আদায় করা, হজ করার সামর্থ্য হলে হজ করা এবং যে সমস্ত আদেশ নিষেধ রয়েছে সেগুলো মেনে চলা। কিন্তু এত সব কিছুর পরেও ঈমানের মধ্যে কম বেশি হয়। আল ঈমানু ইয়াজিদু ওয়া ইয়ানকুসু, ঈমান বাড়েও আবার ঈমান কমেও। আর এই জন্যই বলা হয়েছে যে ঈমানের পিছনে মেহনত করা, আল্লাহ তাআলাকে পাওয়ার পিছনে সময় দেওয়া, আল্লাহ তাআলার নৈকট্য অর্জনে সচেষ্ট থাকা। বুঝতে পেরেছেন? এই জন্য প্রিয় ভাই ও বোন আমার, চেষ্টা করবেন যে ওয়াক্ত মতো নামাজটা আদায় করার, নিয়মিত তাহাজ্জুদ পড়ার প্রবল ইচ্ছা রাখবেন। আর আমাদের বাংলাদেশের মধ্যে একটা বাজে বিষয় দেখা যায় যে আমাদের প্রত্যেকটা মসজিদে কোরআন শরীফ রয়েছে, কিন্তু কেউ কোরআনগুলো ধরেও দেখে না। মসজিদে যখন নামাজের সময় থাকে, মানুষ মসজিদে গিয়ে বসে থাকে, মোবাইল চালায়, কিন্তু কোরআন শরীফ নিয়ে একটু পড়বে এই জিনিসটা কেউ করতে চায় না। অথচ আপনি যদি বাংলাদেশ থেকে বের হন, অন্য কোনো রাষ্ট্রে যান, সেখানে মানুষ যদি জামাতের আগে 1 মিনিট সময়ও পায়, তাও সে কোরআন শরীফ হাতে নিয়ে বসে। দেখুন, কোরআন করিম তেলাওয়াত করলে প্রতিটা হরফে 10 নেকি পাওয়া যায়। আর আপনি যদি এক আয়াতও পড়েন, তাহলেও কিন্তু আপনি অনেকগুলো সওয়াব অর্জন করতে পারবেন। তো এখন থেকে নিয়মিত নামাজ তো আদায় করবেনই, আর যখন নামাজের আগে মসজিদে যাবেন ওই সময়টাতে কোরআন তেলাওয়াত করবেন। ঠিক আছে না ইনশাআল্লাহ? দেখুন ভাই, আপনি যত এফোর্ট দিবেন, আপনি যত মেহনত করবেন আল্লাহ তাআলাকে খোঁজার পেছনে, আপনি তত আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে পারবেন, আপনি ইবাদতের মধ্যে তত বেশি স্বাদ পাবেন। যে নাকি খুব দ্রুত নামাজ পড়ে আর যে নাকি শান্তভাবে, স্থিরভাবে, আস্তে ধীরে নামাজ আদায় করে, দোনোজন কিন্তু একই রকম স্বাদ পায় না, একই রকম সওয়াবও পায় না। আর বিষয়টা এমনও না যে আমি আল্লাহ তাআলার ব্যাপারে মহব্বত পোষণ করি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে দিলে মনে আমি মহব্বত ভালোবাসা রাখি, ব্যাস এতটুকুই যথেষ্ট, আমার আর কোনো কিছুই করতে হবে না। ব্যাপারটা একদমই এমন না, বরং এর জন্য নিয়মিত মেহনত করতে হবে, নিয়মিত মেহনত চালিয়ে যেতে হবে। ওই যে বললাম, আল ঈমানু ইয়াজিদু ওয়া ইয়ানকুসু, ঈমান বাড়ে এবং কমে। তো আপনার ঈমান যেন না কমে বরং বৃদ্ধি পায়, সেজন্যই কথাগুলো বলা।
আর আপনি এই জিনিসটা নিজেও এক্সপিরিয়েন্স করতে পারবেন যে আপনি যখনই আল্লাহ তাআলার জন্য কোনো কিছু স্যাক্রিফাইস করবেন, যেমন আপনি যদি হারাম রিলেশনে থাকেন আর আপনি যদি সেখান থেকে বের হয়ে আসতে পারেন, তখন সাময়িক যে কষ্টটা, সেটার বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে যে এক স্বাদ দিবেন, যে এক ইমানি শক্তি দিবেন, সেটা আপনি কল্পনাও করতে পারবেন না। আপনি যদি আপনার মন চাওয়া সত্ত্বেও শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য চোখের হেফাজত করেন, এর দ্বারা ইমানি যে শক্তি পাওয়া যায়, এর দ্বারা যে লাজ্জাত, যেই স্বাদ পাওয়া যায়, এটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। আপনি চাইলে কিন্তু তাকাতে পারতেন, আপনি চাইলে কিন্তু দেখতে পারতেন, কিন্তু আপনি আল্লাহ তাআলার জন্য দেখেননি, চোখের হেফাজত করেছেন। এর পিছনে যখন আপনি সময় দিবেন, মেহনত করবেন, সবর এবং ধৈর্যের সাথে, তাহাম্মুলের সাথে যখন এই কাজগুলো করবেন, তখন দেখবেন আপনার ইমানি শক্তি অনেক বেড়ে গিয়েছে। তাহলে এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো জামাতের সাথে আদায় করবেন, নিয়মিত সামান্য হলেও কোরআন তেলাওয়াত করার চেষ্টা করবেন, তাহাজ্জুদ পড়ার প্রবল ইচ্ছা রাখবেন, গুনাহ থেকে বেঁচে চলার আপ্রাণ চেষ্টা করবেন, নজর হেফাজত করবেন। ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমার আপনার ইমানের মধ্যে বরকত দান করুন। আমিন।